পাল্টাপাল্টি অভিযোগে ডাকসু নির্বাচন ঘিরে উত্তাপ, শিক্ষার্থীদের বাড়িতে গিয়ে ভোট চাওয়ায় ক্ষোভ, বন্ধে প্রশাসনের হস্তক্ষেপ কামনা, ইশতেহার বাস্তবায়নের শপথ ছাত্র দলের।
গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করে গড়ে তুলি শিক্ষার্থী বান্ধব ঢাকা বিশ্ববিদ্যালয়।
বিভিন্ন দলীয় পরিচয় বলে তাদেরকে ফোন দেওয়া হচ্ছে, এর মাধ্যমে শিক্ষার্থীরা আতঙ্কিত অনুভব করছে।
জামাতের নেতাকর্মীরা কিভাবে টিএসসিতে এসে বসে থাকেন, আমরা দেখেছি বিএনপির নেতাকর্মীরা কিভাবে টিএসসিতে এসে বসে থাকেন।
ছাত্র সংসদ ইলেকশনটি হচ্ছে সেটার ব্যাপারে আমাদের রাজনৈতিক সংগঠনগুলোর হস্তক্ষেপ আমাদের বন্ধ করতে হবে।
জাল ভোট ঠেকাতে সতর্ক নির্বাচন কমিশন।
জাল ভোটারও বিভিন্ন দিকে প্রস্তুতি নিচ্ছে, নিশ্চিত করে আমরা তাদেরকে ভোট কেন্দ্রে ঢুকাবো।
ভোট নিয়ে অযাচিতভাবে শঙ্কা সৃষ্টি করছে কিছু রাজনৈতিক দল, বলছে বিএনপি। ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন ঠেকাতে পারবে না পৃথিবীর কোনো শক্তি, জানালেন প্রেস সচিব। সংসদীয় আসন বিন্যাসের প্রতিবাদে দুই জেলায় বিক্ষোভ, ব্রাহ্মণবাড়িয়ায় মহাসড়ক অবরোধ, পাবনায়ও আন্দোলন, নিয়ম মেনেই পুনর্নির্ধারণের দাবি ইসির। শেখ হাসিনার আমলে রক্ষা হয় দিল্লির স্বার্থ, মৃত্যুর সাত মাস আগে জবানবন্দি দিয়ে গেছেন বদরুদ্দিন ওমর, ট্রাইব্যুনালে দাখিলের সিদ্ধান্ত নেবেন চিফ প্রসিকিউটর। আন্দোলনে ডিএসসিসি চল্লিশ দিন বন্ধ থাকলেও হাওয়া জ্বালানি খরচের পাঁচ কোটি টাকা, চালক থেকে শুরু করে ঊর্ধ্বতন কর্মকর্তাদের দুর্নীতির প্রমাণ দুদকের হাতে। এবং কূটনৈতিক দক্ষতার অভাবে ঝুলে আছে রোহিঙ্গা প্রত্যাবাসন, সংকট সমাধানে আসছে বড় সুযোগ, জাতিসংঘে হবে উচ্চ পর্যায়ের সম্মেলন, ডিসেম্বরে কাতারে আরেকটি বৈঠক। পাল্টাপাল্টি অভিযোগে ডাকসু নির্বাচন ঘিরে উত্তাপ, রাজনৈতিক দলের নেতারা শিক্ষার্থীদের বাড়ি গিয়ে এবং ফোন করে ভোট চাইছেন বলে অভিযোগ করেছে ছাত্র শিবির, ছাত্রদল ও স্বতন্ত্র প্যানেল প্রার্থীরা। এদিন ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থীরা আঠারো দফা ইশতেহার বাস্তবায়নের শপথ করেন। আর সুষ্ঠু ভোট হওয়া নিয়ে শঙ্কা নেই জানিয়ে নির্বাচন কমিশন বলছে, জাল ভোট ঠেকাতে সতর্ক তারা।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনের প্রচারণা শেষ দিনে প্রার্থীদের ব্যস্ততাও তুঙ্গে। ভিসি চত্বর, মল চত্বর, কলাভবন সহ ক্যাম্পাসের বিভিন্ন এলাকায় ভোটারদের কাছে নিজেদের লিফলেট বিলি করেন প্রার্থীরা। সমাজবিজ্ঞান অনুষদে রোববার প্রচারণায় আসেন ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেলের ভিপি পদপ্রার্থী সাদিক কায়েম। ভোটারদের ফোন করে একটি দলের পক্ষে ভোট দেওয়ার জন্য চাপ প্রয়োগ করা হচ্ছে বলে অভিযোগ করেন তিনি।
বিভিন্ন দলীয় পরিচয় বলে তাদেরকে ফোন দেওয়া হচ্ছে, এর মাধ্যমে শিক্ষার্থীরা আতঙ্কিত অনুভব করছে। তো আমরা যে বলছি একটা স্বতঃস্ফূর্ত নির্বাচন, সেই স্বতঃস্ফূর্ত নির্বাচনের পথে এগুলো হচ্ছে অন্তরায়।
কার্জন হলে প্রচারণায় ব্যস্ত সময় পার করেন স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের প্রার্থীরা। এ সময় ভিপি প্রার্থী উমামা ফাতেমাও রাজনৈতিক দলের নেতাদের শিক্ষার্থীদের ফোন করে ভোট চাওয়া নিয়ে সমালোচনা করেন।
স্বাভাবিকভাবে যদি ইলেকশনটা হয়, স্টুডেন্টরা নিজেদের মধ্যে থেকে যাতে সিদ্ধান্ত নিতে পারে। আমরা শুধু এটাই বলবো যে এখানে বর্তমানে যে ছাত্র সংসদ ইলেকশনটি হচ্ছে সেটার ব্যাপারে আমাদের রাজনৈতিক সংগঠনগুলোর হস্তক্ষেপ আমাদের বন্ধ করতে হবে।
এদিকে ঐতিহাসিক বটতলায় ছাত্রদল সমর্থিত ডাকসু ও হল সংসদের দুইশো পাঁচ জন প্রার্থী শপথ পাঠ করেন। নির্বাচিত হলে সাম্য, মানবিক মর্যাদা ও শিক্ষার্থী বান্ধব ঢাকা বিশ্ববিদ্যালয় গড়ে তোলার অঙ্গীকারের শপথ পাঠ করান ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান।
গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করি গড়ে তুলি একটি সাম্য, মানবিক মর্যাদা ও শিক্ষার্থী বান্ধব ঢাকা বিশ্ববিদ্যালয়।
পরে কলাভবনের সামনে থেকে শুরু হয় ছাত্রদলের প্যানেলের প্রচারণা। জিএস প্রার্থী শেখ তানভীর বারী হামিম পাল্টা অভিযোগ করেন, প্রত্যেকটি রাজনৈতিক দল এমনকি স্বতন্ত্র প্রার্থীদের পক্ষেও ভোট চাওয়া হচ্ছে।
প্রত্যেক দলের লোকজনই ভোট চাচ্ছে, বিভিন্ন স্বতন্ত্র প্রার্থীর পক্ষে অনেকে ভোট চাচ্ছে ফোন দিয়ে। সুতরাং এটা নির্বাচন কেন্দ্রিকতা হচ্ছে, কিন্তু আপনার শিক্ষার্থীরা ভালোভাবে নিচ্ছে না, এজন্য আমরা প্রতিবাদ করেছি।
মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলনে রাজনৈতিক দলের প্রার্থীদের ভোট চাওয়ার সমালোচনা করেন বাম ছাত্র সংগঠন সমর্থিত প্রতিরোধ পর্ষদের জিএস প্রার্থী মেঘমল্লার বসুও। আর বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেলের ভিপি প্রার্থীর অভিযোগ, ভোট ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে একটি পক্ষকে জেতানোর পায়তারা চলছে।
নির্বাচন কমিশন একটা কারসাজি করতেছেন, ভোট কেন্দ্রগুলোকে নিয়ে তারা একটা ইঞ্জিনিয়ারিং করতেছেন, এই ইঞ্জিনিয়ারিংটা একটা পক্ষের স্বার্থের দিকে যাচ্ছেন।
বিএনপি এবং জামাতের যে নেতাকর্মীরা আছে তারা জেলায় জেলায়, থানায় থানায় পর্যায়ে আলাদা আলাদা করে ভোট চাচ্ছেন এবং যেই শাসানির ব্যাপারটি, সেই শাসানোর ব্যাপারটি করছেন, এগুলি নিন্দাজনক।
পরে সিনেট ভবনে সংবাদ সম্মেলন করে নির্বাচন কমিশন জানায়, জাল ভোটার তৈরির আশঙ্কায় সতর্ক কমিশন। রাজনৈতিক দলের ফোনে ভোট চাওয়া প্রভাব ফেলবে না নির্বাচনে।
সংবাদ আসছে আর কি বিভিন্ন কর্নার থেকে, জাল ভোট কোথাও কোথাও তৈরি হচ্ছে, তাদেরকে প্রতিহত করার জন্য বিভিন্নভাবে তাদেরকে চেক করে তাদের পরিচয় নিশ্চিত করে নিশ্চিত করে আমরা তাদেরকে ভোট কেন্দ্রে ঢুকাবো।
ডাকসু নির্বাচন নিয়ে মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে ভোট নির্বিঘ্ন করতে দশ দফা সুপারিশ করে বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক।
খুব শীঘ্রই দেশে ফিরছেন তারেক রহমান। তিনি দেশে ফিরলে বিএনপি নির্বাচনে প্রায় অর্ধেক কাজই শেষ হয়ে যাবে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। কিছু রাজনৈতিক দল নির্বাচন নিয়ে অযাচিতভাবে শঙ্কা সৃষ্টি করছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজধানী ও ঠাকুরগাঁওয়ে আলাদা অনুষ্ঠানে একথা বলেছেন দুই নেতা।
স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে আমরা
সংবিধান সংস্কার, পিআর কিংবা গণপরিষদ নির্বাচন সহ বিভিন্ন ইস্যুতে রাজনৈতিক অঙ্গনের বিতর্ক শেষ হচ্ছে না।
পিওর কিন্তু গণপরিষদ।
নির্বাচনের সময়সীমা নির্ধারণ হলেও নানা ইস্যুতে দলগুলোর মতপার্থক্য থাকায় জটিলতার আশঙ্কা কাটেনি এখনও। রোববার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে এক আলোচনা সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, দেশের নির্বাচনী আমেজ তৈরি হয়েছে, শিগগিরই ফিরছেন তারেক রহমান। তার ফেরায় বিএনপির নির্বাচনের অনেক কাজই শেষ হয়ে যাবে।
এর পথে যারাই কাঁটা বিছানোর চেষ্টা করবেন, তাদের সকলের উদ্দেশ্যে নসিহত হচ্ছে, আমরা এখন নির্বাচনী আবহের মধ্যে আছি। অতি শিগগির আমাদের নেতা জনাব তারেক রহমান বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন। আমরা বিএনপির পক্ষ থেকে সেই দিনই নির্বাচনের অর্ধেক কার্য ইনশাআল্লাহ সমাপ্ত করতে পারবো। এটা কি সারা বাংলাদেশে আমাদের নির্বাচনের প্রচারণা হয়ে যাবে।
এদিন ঢাকেশ্বরী মন্দিরে সনাতন হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দের সঙ্গে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে যোগ দেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমদ। সাম্প্রদায়িক শক্তি বিনষ্টের চেষ্টা শক্ত হাতে দমন করার হুঁশিয়ারি দেন তিনি।
এটা লক্ষ্য করছি বিভিন্নভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের জন্য কিছু চক্রান্ত গড়ে উঠছে, যার সব কিছুর একটা উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের শান্তিপূর্ণ পরিবেশ বিনষ্টের মধ্য দিয়ে আগামী নির্বাচনকে যাতে বাধাগ্রস্ত করতে পারে। কোন রকমের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের জন্য যারাই চেষ্টা করবে তাদেরকে শক্ত হাতে প্রতিহত করা হবে।
ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠে জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন স্থল পরিদর্শন করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তিনি বলেন, জাতীয় নির্বাচন নিয়ে কয়েকটি মহল অযথা শঙ্কা সৃষ্টি করছে। দেশের মানুষ তা সমর্থন করবে না, বরং যথাসময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে।
কিছু কিছু সংখ্যক ব্যক্তি অথবা রাজনৈতিক দল তারা অযথা অযাচিতভাবে এই শঙ্কা সৃষ্টি করবার চেষ্টা করছেন। বাংলাদেশের মানুষ সেই সমস্ত আপনার দুরভিসন্ধিকে তারা সমর্থন করবে না। যথাসময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে।
সোমবার ঠাকুরগাঁও জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত থাকার কথা রয়েছে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের।
ফেব্রুয়ারি প্রথমার্ধে হবে নির্বাচন, পৃথিবীর কোনো শক্তি তা ঠেকাতে পারবে না, এমনটাই জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। ঝটিকা মিছিল ঠেকাতে সরকার নজরদারি বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে বলেও এ সময় তিনি জানিয়েছেন। বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে প্রেস সচিব আরও বলেন, সরকারের উচ্চ পর্যায়ের বৈঠকে সাম্প্রতিক নানা বিষয়ে হয়েছে আলোচনা।
এ অবস্থায় সার্বিক পরিস্থিতি খতিয়ে দেখতে রোববার প্রায় এক ডজন উপদেষ্টা ও সরকারের প্রতিনিধিকে নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠকে বসেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের ব্রিফিং হয়। এ সময় জানানো হয়, রাজবাড়ির ঘটনায় জড়িত সাতজনকে গ্রেফতার করা হয়েছে, যাদের মধ্যে দুজন স্থানীয় আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত।
পুলিশ এবং প্রশাসনের গাড়ি ভাঙচুর, মাজার ভাঙচুর, কবর থেকে লাশ উত্তোলন এবং লাশ পুড়িয়ে ফেলা, এই চারটা ঘটনার ভিডিও ফুটেজগুলো বিশ্লেষণ করে এ পর্যন্ত সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে।
নিরাপত্তা পরিস্থিতি বিঘ্নিত করতে পরাজিত শক্তি মাঠে নেমেছে জানিয়ে প্রেস সচিব শফিকুল আলম জানান, ঝটিকা মিছিল রোধে নজরদারি বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার।
বুঝতে হবে যে এই পলিটিক্যাল পার্টিগুলোর সাথে এই ন্যাশনাল ফেব্রুয়ারির প্রথমার্ধের মধ্যে নির্বাচন হবেই।
ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন হবে বলেও জানান তিনি।
পৃথিবীর কোনো শক্তি নাই এই নির্বাচনকে ঠেকাতে পারে। পতিত পরাজিত ফ্যাসিবাদী শক্তি বেপরোয়া হয়ে পড়ছে। এর ফলে তারা দেশের সার্বিক শান্তি শৃঙ্খলা বিনষ্ট করার জন্য, গণতান্ত্রিক অগ্রযাত্রাকে ব্যাহত করার জন্য সকল শক্তি নিয়ে মাঠে নামছে। এটা একটা জাতীয় নিরাপত্তা ইস্যু হয়ে দাঁড়িয়েছে। দেশের সার্বিক নিরাপত্তার সাথে কাউকে ন্যূনতম ছাড় দেওয়া হবে না।
পল্লী বিদ্যুৎ সমিতির সমস্যা সমাধানে দুটি কমিটি গঠন করা হয়েছে উল্লেখ করে প্রেস সচিব জানান, বিদ্যুৎ সরবরাহ বিঘ্নিত বা গ্রাহক সেবা ব্যাহত হলে সরকার কঠিন ব্যবস্থা নিতে বাধ্য হবে।
আগে আপনারা জানতেন যে বিদেশের থেকে উঠে নিয়ে তারা তো এই পলিটিক্যাল পার্টিগুলোর সাথে সব।